সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো যে নবি মুহাম্মদ কি সমগ্র বিশ্বের সকল জাতির কাছে নবী হিসাবে প্রেরিত হয়েছিলেন? এই উত্তর আমি কুরআন থেকেই পেয়েছি, ঠিক আছে? এখন সমগ্র বিশ্বের মুসলমানরা মনে করে থাকে যে নবি মুহাম্মদ সমগ্র বিশ্বের সকল জাতির কাছে শেষ নবী হিসাবে এসেছিলেন। তাদের এই দাবি সর্বৈব মিথ্যা। ইভেন নবি মুহাম্মদ তাদের কাছেও নবী হিসাবে আসেন নাই। তো নবি মুহাম্মদ কাদের জন্য নবী হিসাবে এসেছিলেন সেটি আমরা কুরআন থেকে খুঁজে পাব। তো আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করছি, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, না টেনে আমার কথাগুলো শুনবেন। তো আমি প্রথমত একটি আয়াত আপনাদের সামনে বরাবরের মতো হাজির করছি। আয়াতটি হলো সূরা 43, সূরা 35 এর 24 নম্বর আয়াত। একটু হাইলাইট করি আয়াতটি। দেখুন, আমি আয়াতটি পড়ে শোনাচ্ছি। আমি তোমাকে সত্যসহ পাঠিয়েছি সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে, আর এমন কোনো জাতি নেই যার কাছে নবী আসেনি। আয়াতটি একটু বিশ্লেষণ করা যাক। প্রথমত এই আয়াতে বলা হচ্ছে নবী মুহাম্মদকে আল্লাহ সতর্ককারী এবং সুসংবাদদাতা হিসাবে প্রেরণ করেছেন। আর পরবর্তীতে বলা হয়েছে পৃথিবীর এমন কোনো জাতি নাই যে জাতিগুলোর কাছে আল্লাহ নবী পাঠান নাই, অর্থাৎ প্রত্যেকটা জাতিগোষ্ঠীর কাছে নবী এসেছেন। তো এই আয়াতে একটা হিডেন মেসেজ রয়েছে। মেসেজটি হলো প্রত্যেক জাতির কাছে যেভাবে নবী রাসূল এসেছিলেন, নবী মুহাম্মদও কিন্তু তার জাতির কাছে নবী হিসাবে এসেছিলেন। হ্যাঁ, অন্য কোনো জাতির কাছে উনি নবী হিসাবে আসেন নাই। মানে মুহাম্মদ যেরকম আরবি জাতিগোষ্ঠীভুক্ত ছিলেন, সেই কারণে তিনি আরাবিয়ানদের কাছে নবী হিসাবে এসেছেন। কারণ কুরআনের এই আয়াতে যে মেসেজ দেওয়া হয়েছে সেটি হলো যে প্রত্যেক জাতির কাছে নবী এসেছিলেন এবং এই নবীরা ছিলেন প্রত্যেক জাতির নবী, তারা তাদের নিজস্ব জাতিগোষ্ঠীর বাইরের কোনো নবী ছিলেন না। বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার? যেমন বাঙালিদের কাছে বা পাঞ্জাবি কিংবা নেটিভ আমেরিকানদের কাছে যদি কোনো নবী এসে থাকেন, তাহলে তারা ওই জাতিগোষ্ঠীরই নবী ছিলেন, বাইরের কোনো জাতি বা গোত্রের নবী ছিলেন না। ধরুন নেটিভ আমেরিকানদের মধ্যে একজন নবী আসলেন, এই নবী শুধুমাত্র নেটিভ আমেরিকানদের নবী, তিনি পাঞ্জাবিদের বা পৃথিবীর অন্য কোনো জাতিগোষ্ঠীর নবী না। তো এই আয়াত মোতাবেক যদি প্রত্যেক জাতির কাছে নবী এসে থাকে, তাহলে নবী মুহাম্মদ এসেছিলেন আরবি জাতির কাছে, আরবদের কাছে। কারণ এই আয়াতে বলা হয়েছে যে প্রত্যেক জাতির কাছে নবী রসুল পাঠানো হয়েছে, সেই অর্থে তোমাকেও নবী হিসাবে বা রাসূল হিসাবে আরবদের কাছে পাঠানো হয়েছে। বিষয়টা ক্লিয়ার তো? তাহলে এই আয়াত মোতাবেক প্রমাণিত হলো নবী মুহাম্মদ শুধুমাত্র আরবি ভাষী বা আরবদের জন্য, সারা বিশ্বের জন্য না। এই যে ক্লিয়ার? ঠিক আছে। তো আমি এক একটি আয়াত আপনাদের সামনে নিয়ে আসতেছি, এটি ব্যাখ্যা বিশ্লেষণ করলাম। সূরা 14-4 নম্বর আয়াতে কি বলা হয়েছে দেখি। এখানে বলা হয়েছে, আর আমি প্রত্যেক রাসূলকে তার নিজের ভাষাতেই পাঠিয়েছি, যাতে সে তাদের কাছে বর্ণনা দেয়। সুতরাং আল্লাহ যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন, যাকে ইচ্ছা সঠিক পথ দেখান, আর তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। এই আয়াতটির যদি তাফসির করি, তাহলে এই তাফসির এইরকম দাঁড়ায় যে প্রত্যেক জাতির কাছে সেই জাতির ভাষাতেই আল্লাহ নবী পাঠিয়েছেন, যাতে করে সেই জাতির মানুষরা তাদের নবীর মেসেজ বা তাদের নবীর বার্তাটা ভালো করে বুঝতে পারে। ঠিক আছে? তো এই আয়াত মোতাবেক নবী মুহাম্মদকেও তার জাতির ভাষাতেই পাঠানো হয়েছিল, যাতে করে তার জাতির মানুষ অর্থাৎ আরবরা তার বার্তা বুঝতে পারে এবং সেটির উপর আমল করতে পারে। তাহলে এই আয়াত মোতাবেক বোঝা গেল যে অন্যান্য জাতিগোষ্ঠীর কাছে যেরকম তাদের নিজস্ব ভাষাতে নবী পাঠানো হয়েছে, নবী মুহাম্মদকে ঠিক একইভাবে আরবদের জন্য পাঠানো হয়েছিল, যাতে করে আরবরা তার কুরআনের আরবি ভাষা বুঝে আল্লাহর পথে বা ইসলামের পথে আসতে পারে। তাহলে এই আয়াত মোতাবেক বোঝা যাচ্ছে যে নবী মুহাম্মদ শুধুমাত্র আরবদের জন্যই এসেছিলেন। এখন নবী মুহাম্মদকে যদি আল্লাহ আরবি ভাষাতে নবী মুহাম্মদের কাছে যদি আল্লাহ আরবি ভাষাতে কুরআন পাঠিয়ে থাকেন, হ্যাঁ, তাহলে এর মানে হচ্ছে যে এটি পাঠানো হয়েছে আরবরা যাতে নবী মুহাম্মদের কুরআন বুঝতে পারে। তো কুরআন নবী মুহাম্মদের কাছে আরবি ভাষায় নাজিল হয়েছিল, অন্যান্য ভাষাতে তো নাজিল হয় নাই। তাহলে অন্যান্য ভাষাভাষীর জন্য কুরআন অ্যাকসেপ্টেবল ছিল না, কারণ এইখানে অন্যান্য ভাষাভাষীদের জন্য যদি নবী মুহাম্মদকে পাঠানো হতো, তাহলে কুরআনকে একটা ইউনিভার্সাল বা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজের মাধ্যমে পাঠানো হতো। হ্যাঁ, এতে করে সারা পৃথিবীর মানুষ কুরআনের মেসেজ বা বার্তা বুঝতে পারত। কিন্তু নবী মুহাম্মদের সময় কুরআন শুধুমাত্র আরবি ভাষাতে নাজিল করা হয়েছে যাতে করে আরবি ভাষী মানুষরা বুঝতে পারে। যদি এটিকে সারা বিশ্বের মানুষের জন্য পাঠানো হতো, তাহলে এই কুরআনকে একটা বিশ্বজনীন ভাষায় পাঠানো হতো, যে ভাষাটি বুঝে সবাই কোরআনের বার্তা বুঝতে পেরে কোরআনকে আল্লাহর গ্রন্থ হিসাবে গ্রহণ করতে পারত। কিন্তু এই বিষয়টি এইরকম ছিল না। আমি কি বিষয়টা বোঝাতে পেরেছি? তাহলে এই আয়াত অনুযায়ী বোঝা যায় যে নবী মুহাম্মদ শুধুমাত্র আরবদের জন্য এসেছিলেন, কারণ কোরআনে ক্লিয়ারলি বলা হয়েছে প্রত্যেক রাসূলকে তার নিজের ভাষাতেই পাঠানো হয়েছে, এই আয়াত অনুযায়ী এটলিস্ট। তাহলে প্রত্যেক জাতিকে যদি তার নিজের ভাষাতে পাঠানো হয়ে থাকে, তাহলে সে প্রত্যেক নবীরা ছিল তাদের কওমের বা জাতির নবী, অন্যান্য জাতির নবী তারা ছিল না। এই একই জিনিসটি নবী মুহাম্মদের ক্ষেত্রেও প্রযোজ্য। যেহেতু নবী মুহাম্মদকে তার কওমের ভাষাতেই পাঠানো হয়েছে, সেই হেতু নবী হচ্ছে তার কাউমি নবী, তার জাতিগোষ্ঠীর নবী। ঠিক আছে? এটা আরো ক্লিয়ার করে বুঝাই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেরকম বাঙালি জাতির নেতা, তিনি সারা পৃথিবীর সকল জাতিগোষ্ঠীর নেতা না, ঠিক একইভাবে নবী মুহাম্মদও তার জাতি আরবদের নেতা, আরবদের নবী, সারা বিশ্বের নবী না। এটা আল্লাহ বলে নাই। আমি বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। আরেকটু আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি। সূরা 43-এর 3 নম্বর আয়াত। দেখুন, খুব ভালো করে শুনবেন। নিশ্চয়ই তো আমি একে আরবি কোরআন বানিয়েছি যাতে তোমরা বুঝতে পারো। এইখানে আল্লাহ বলছে আরবি ভাষায় কোরআন বানানো হয়েছে যাতে তোমরা বুঝতে পারো। এখন এই তোমরাটা কারা? এই তোমরা কি সারা বিশ্বের মানুষ?
এই তোমরা কি সারা বিশ্বের বিভিন্ন ভাষাভাষী মানুষ? উত্তর হচ্ছে না। তাহলে এই তোমরা কারা? এই তোমরা হচ্ছে নবী মুহাম্মদের গোত্রের মানুষ, তার আরবরা, তাও আবার সকল আরবরা না। এটা আমি পরবর্তীতে, সকল আরবরা না যে, এটা আমি পরবর্তী আয়াতে দেখাবো। এখন এই আয়াত থেকে স্পষ্টত বোঝা যাচ্ছে যে কুরআন শুধুমাত্র আরবি ভাষীদের জন্য নাজিল করা হয়েছে। এখানে কি আল্লাহ বলেছে নিশ্চয়ই আমি এই কোরআনকে একটি সার্বজনীন ভাষায় নাজিল করেছি বা একটি ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক ভাষায় নাজিল করেছি যাতে করে সারা বিশ্বের মানুষ বুঝতে পারে, এরকম কি বলা হয়েছে? না। তাহলে আজকের যুগে যে সমস্ত মুসলমানরা রয়েছে, হ্যাঁ, সেই সমস্ত মুসলমানদের জন্য কুরআন না, কারণ তারা আরবি ভাষা বুঝে না। এই কুরআন বাঙালি মুসলমান, বাঙালি, পাঞ্জাবি, ইন্ডিয়ান, গুজরাটি, ইংলিশ, আফ্রিকান মুসলমানদের জন্য না। এই কুরআন তাদের ভাষায় নাজিল করা হয় নাই। তাহলে তারা এই কুরআন বুঝলেই কি আর না বুঝলেই কি? কারণ এইখানে তো বলা হয় নাই যে কুরআন তাদের ভাষায় সারা পৃথিবীর সকল জাতি গোষ্ঠীর ভাষায় নাজিল করা হয়েছে যাতে করে সবাই বুঝতে পারে, এইরকম তো বলা হয় নাই। বলা হয়েছে আরবরা যাতে কুরআন বুঝতে পারে সেই জন্য কুরআন আরবি ভাষায় নাজিল করা হয়েছে। বিষয়টা তো বুঝতে পারলেন। এখন এই কুরআন কোনো বাঙালি মুসলমানদের জন্য অ্যাকসেপ্টেবল না। পাঞ্জাবি, হ্যাঁ, তারপর পাঞ্জাবি, ইংলিশ, নেটিভ আমেরিকান কারোর জন্যই এটি অ্যাকসেপ্টেবল না, কারণ তারা কুরআন বুঝে না। কারণ কোরআন বুঝে না, কুরআন তাদের ভাষায় নাজিল হয় নাই। এরপরেও আমি আর কি বলবো, সারা বিশ্বের মানুষের, অন্যান্য ধর্মাবলম্বী মানুষের কথা বাদ দেন, শুধু মুসলমানদের জন্য তো কুরআন নাজিল করা হয় নাই। আজকের যে মুসলমানরা কুরআন মানতেছে, কুরআন তো তাদের ভাষায় নাজিল হয় নাই, সুতরাং তারা কেন কুরআন ফলো করবে? আল্লাহ তো বলেই দিয়েছে এটা আরবি ভাষায় নাজিল করা হয়েছে যাতে আরবরা বুঝতে পারে। তাহলে বাঙালিরা এই কোরআনের জন্য জান প্রাণ দেয় কেন ভাই? পাকিস্তানিরা কোরআনের জন্য মিছিল করে কেন? কারণ কোরআন তো তাদের ভাষায় না। আর বুঝাবো না। এইবার আমি ফাইনাল আয়াতে আসি। সূরা 42-এর 7 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এখানে আসল কথা আল্লাহ এক্সপোজ করে দিছে। আর এভাবেই আমি তোমার উপর আরবি ভাষায় কুরআন নাজিল করেছি যাতে মূল জনপদ অর্থাৎ মক্কা এবং তার আশেপাশের বাসিন্দাদেরকে সতর্ক করতে পারো, আর যাতে একত্রিত হওয়ার দিনের ব্যাপারে তাদেরকে সতর্ক করতে পারো, যাতে কোনো সন্দেহ নাই একদল থাকবে জান্নাতে আর দল থাকবে জ্বলন্ত আগুনে। বুঝতে পারছেন? এবার আমি বলি, এখানে আল্লাহ ক্লিয়ারলি বলছে যে সে কুরআন নাজিল করেছে নবী মুহাম্মদের কাছে আরবি ভাষায়, যাতে করে মক্কা, মূল নগরী মক্কা এবং তার আশেপাশের মানুষকে সে সতর্ক করতে পারে। হ্যাঁ, তো এখানে তো এই আয়াতের বক্তব্যই হলো যে কুরআন শুধুমাত্র মক্কা এবং তার আশেপাশের মানুষের জন্য, সারা পৃথিবীর মানুষের জন্য না, ইভেন সমস্ত আরব উপদ্বীপের মানুষের জন্য কুরআন না, মক্কা এবং তার আশেপাশের মানুষের জন্য কুরআন নাজিল করা হয়েছে। হ্যাঁ, এর পরবর্তীতে একটা সিরিয়াস মেসেজ দেওয়া হয়েছে। দেখুন, একদল থাকবে জান্নাতে, আরেক দল থাকবে জ্বলন্ত আগুনে। এখন মক্কার আশেপাশের মানুষরা যদি কুরআন ফলো করে থাকে তাহলে তারা জান্নাতে যাবে, আর জাহান্নামের অনন্তকাল আগুনে জ্বলবে হ্যাঁ পৃথিবীর অন্যান্য অন্যান্য ভাষাভাষী মানুষরা। ইভেন তারা মুসলমান হলেও তারা জাহান্নামের আগুনে জ্বলবে, কারণ তারা কুরআন বুঝতে পারে না, কুরআন তাদের ভাষায় নাজিল করা হয় নাই। হ্যাঁ, এটা বোঝা গেল? এই হচ্ছে কুরআনের মেসেজ। তাহলে কুরআন আরবি ভাষায় নাজিল করা হয়েছে মক্কা এবং মক্কার আশেপাশের মানুষকে সতর্ক করে দেওয়ার জন্য। হ্যাঁ, এবং যারা কুরআন বুঝবে সেই মক্কার আশেপাশের মানুষরা জান্নাতে যাবে, আর বাদ বাকি সবাই জাহান্নামের আগুনে জ্বলবে। এই হচ্ছে কুরআনের মেসেজ। আমি বোধহয় বিষয়টা বুঝাতে পারলাম। সবাই ভালো থাকবেন। Love you all.